আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব অবস্থান খামার উপযোগী লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখানোর চেষ্টা করবো। একজন চাচা তিনটা গরু নিচ্ছেন, তার মধ্যে ওনার দুইটা লাল গরু রয়েছে। তো এ চাচার সাথে কথা বলি। চাচা, এটা কি জাতের গরু?
হ্যাঁ, তাহলে সায়াল
শাহিওয়াল। বয়স কেমন হয়েছে? দাঁত হয়েছে?
না।
দাঁত হয় না এখনো। লম্বা ফ্রেম, উঁচু চূড়া, দেখার মতো একটা গরু।
ও হ্যাঁ,
এই গরুটা আপনি আজকের বাজারে মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
এক লাখ সত্তর। ওজনে কতটুকু হবে এটা?
সাড়ে চার মনে হবে।
সাড়ে চার মণ হবে। এক লাখ সত্তর দাম চাচ্ছেন মোটামুটি। এর মধ্যে কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ
একশো সত্তরের মধ্যে কি কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে,
এই যে একজন ক্রেতাও আছে। ভাই, আপনার কি মনে হয় এটা সাড়ে চার মণ হবে?
বেশি হবে।
বেশি আছে? দর্শক, ক্রেতা বলছে বেশি হবে এবং বিক্রেতা বলছে যে সাড়ে চার মণ প্লাস। আচ্ছা, এইটা কি অবস্থা কাকা?
এইটাই ওই হবে।
একশো সত্তরই দাম।
হ্যাঁ,
ওজনে তফাৎ আছে নাকি?
পাঁচ মন আছে।
এটা একটু বেশি ওজন আছে আগের তুলনায়। এগুলো আপনারা খামার উপযোগী গরু হিসেবে নিয়ে যেতে পারবেন। তবে এটা আর নাভি কম্বল একটু আগের তুলনায় কম আছে, আগের যাতে ভালো ছিল। বন্ধুরা, এখানে একদম বিগ বোল্ডার দুইটা করে দিচ্ছি, একদম ফুলে গেছে।
হ্যাঁ, বিগ বোল্ডার এই কুরবানি গরুতে
এগুলোতে আর পালা যাবে? এগুলো তো কাটতে হবে মনে হয়,
হ্যাঁ কাটতে হবে আর কাটার গরু
কাটার গরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা বাসায় পেলেছেন নাকি?
হুম বাসায়
এটা নিয়ে গেছিলেন কয় মাস আগে?
এটা কিনা দুই বছর তিন মাস হয়ে গেছে, পোষায় তিন মাস, দুই দুই বছর তিন মাস।
দুই বছর তিন মাস। তাহলে খাওয়াইতেন কি এতদিন?
ওই আওর আওর এক মুড়ি মুড়ি শাল মাল
শুধু আউর কিছু ধানের ছাল দিতেন, তবে খুব একটা দানাদার বেশি দিতেন না নাকি?
হ্যাঁ, প্রথম প্রথম তো দানা দিতে হবে না, এই অল্প দিন দানা।
লাস্টে দিয়েছেন একটু।
হ্যাঁ,
এটা আজকের বাজারের দাম কেমন যাচ্ছেন?
আজকে তিন লাখের ভেতরে
এক একটা না দুইটা?
দুইটা দাম বলতে
দুইটা তিন লাখের ভিতরে দাম দর বলছে। আপনি চেয়েছেন কত এটা?
সাড়ে তিন লাখ
দুইটা জোড়া সাড়ে তিন লাখ চেয়েছেন। দর্শক, জোড়া ভাই দাম চেয়েছেন তিন লাখ পঞ্চাশ হাজার। এবং গরু দুইটাই কি একসাথে কিনা?
একসাথে,
দুই বছর তিন মাস ফেলেছেন। একদমই গৃহস্থের বাড়ির গরু, দুই বছর তিন মাস পালা হয়েছে এই দুইটা গরু। এখানে কোনো ক্রেতা নাই। আপনার ধারণা আছে কতটুকু করে ওজন হবে এক একটা?
দুটাই তেরো মন
দুইটা আপনি ধারণা করছেন তেরো মন। কষাই মাপের গরু। দর্শক, ভাইয়ের ধারণা তেরো মন, আপনাদেরকে ধারণা করে নিতে হবে। তবে ক্রেতা আছে এই গরুগুলোর।
কেলকা নিয়ে আসলাম, কাটা দেন কাটবেন কাট।
কাটার কাটার ক্রেতাই বেশি নাকি? কাটারি গরু। বন্ধুরা, একজন চাচা একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ ভালো আছেন। আপনার এটা কি জাতের
জি,
জাত কি এটা?
এটা জাত হচ্ছে কষাল সাইয়াল।
দেশাল শাহিওয়াল।
হ্যাঁ, দেশাল সাইয়াল।
আচ্ছা আচ্ছা, বয়স তো হয় না নাকি?
না, বয়স হওয়ার দিক আছে।
হওয়ার দিকে
হ্যাঁ, বয়স দুই এক মাসের মধ্যে বয়স হবে।
দু এক মাস।
হ্যাঁ, এক আধ মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আজকের কালেকশনের এটা সুন্দর অন্যতম একটা গরু। আজকের বাজারে দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। এটা অনেক গায়ে ভাঙা যে
না ভাঙে, এটা রাখি গো, রাখি গো।
রাখি গরু।
এই মেলা গাড়ি তো, গাড়ি তো দেড় লাখ দাম চাই না,
এক লাখ তিরিশ চাওয়া, গৃহস্থ চাইতে এক দেড় লাখ। কত পেয়েছেন লাস্ট দাম পেয়েছেন কত?
দাম ওই দশের নিচে বলছে, বেচা কিনা
দশের নিচে বলছে। বেচা কেনা এখন হবে এর মধ্যে।
পনেরো হাজার কাটিয়ে দিয়েছে।
আচ্ছা দর্শক, এই গরুটা বিক্রেতা এক লাখ পনেরো দাম কেটে দিয়েছেন একদম, তার নিচে উনি বিক্রি করবেন না জানিয়ে দিয়েছেন। উনি দাম এক লাখ দশের নিচেই পেয়েছেন। বন্ধুরা, একজন বিক্রেতা জোড়া শাহিওয়াল নিয়ে দাঁড়িয়ে আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
তুমি তুমি না হলে হয়নি।
ভালো আছেন?
জি ভালো আছি।
আপনারা কি সাধারণত এই ধরনের গরু নিয়ে আসেন?
জি, আচ্ছা, বড় বড় আসি।
বড় তো দেখি আমি মাঝে মাঝে, এই হাটে বাদেও সিটি হাটও করা হয় আপনাদের।
সব হাট করি আমরা।
আচ্ছা আচ্ছা, তো এই এই গরু কি পালার গরু?
জি,
দাঁতে হয়েছে একটা, দুইটা করে দাঁত হয়েছে।
দু ডিগ্রি হয়েছে,
এইটা কতটুকু ওজন হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মণ মতো ওজন হতে পারে। আচ্ছা আচ্ছা, দাম দিকে কেমন কি হবে?
দাম ওই পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন, বিক্রি পঁয়ষট্টি চাচ্ছেন, পঞ্চান্ন বিক্রি, তিরিশের উপরে যাচ্ছে নাকি?
না পঁয়ষট্টি আছে। হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় গোস্তের দাম কত টাকা কেজি?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। তাহলে এগুলো হচ্ছে রাখির মাপের গরু, তাই সাতশো টাকা কেজি দিয়ে দিতে পারবেন না, একটু বেশি নিতে হবে।
না না না, এটাই বেশি নিতে।
আচ্ছা, এই পাশে আসেন, এটা নিয়ে যদি কথা বলি। এটা আগের তুলনায় একটু বড়, এটা শাহিওয়াল।
জি হ্যাঁ
এই যে কানটা একটু বাঁকানো মনে হচ্ছে, গির কি মিক্স আছে?
হ্যাঁ, হালকা।
হালকা গির মিক্স আছে। দর্শক, এটা একটু গির মিক্স আছে। এটা আগের তুলনায় একটু লম্বা চওড়া, ওজনে হয়তো একই হবে নাকি?
না, বেশি হবে,
বেশি হবে? কতটুকু বেশি হতে পারে?
আধ মন।
আধ মণ মতো বেশি হবে, সাড়ে পাঁচ মণ এটা হবে।
হুম,
এটার দাম কেমন চাচ্ছেন?
এইটা দুশো।
এটা দুইশো চাচ্ছেন।
হুম
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে নিতে হবে নাকি?
হুম
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর যদি কেউ আপনাদের কাছ থেকে এই লাল গরু নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ফোন।
হুম, জি হুম, এই মোবাইল তো না, এমনি অডিও মোবাইল।
আপনি কি মোবাইল ব্যবহার করেন? নাম্বার মুখস্থ আছে? অডিও মোবাইল হোক, নাম্বার কি মুখস্থ আছে বলেন?
জি, zero one eight ছিয়াত্তর উনচল্লিশ পঁয়ষট্টি বাইশ।
zero one eight ছিয়াত্তর উনচল্লিশ পঁয়ষট্টি বাইশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
বন্ধুরা, চাচা খুব সুন্দর একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, নেপালি গির নাকি চাচা?
নেপালি করে করে নেপালি বলে।
এই গরুটা নেপালি গির জাতের গরু, সাইজেও ভালো, চূড়া মাথা দেখার মতো। দাঁত টাত হয়েছে?
দাঁত হয়নি বেটা, দাঁত হয়নি, হওয়ার দিকে আর।
হয় নাই। তাহলে পঁচিশে কোরবানি দিতে পারবে এটা?
হ্যাঁ, কোরবানি দিতে।
আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, বিশ হাজার দাম বলছে।
বেচা কেনার ভাব কেমন? বিশ হাজার বলে দিয়েছে অলরেডি।
হ্যাঁ, বিশ হাজার বলছে।
সেক্ষেত্রে আপনার আরো বেশি চাওয়া আছে নাকি?
আমি তিরিশ ভাঙি দিছি।
তিরিশ ভেঙে দিয়েছেন, মানে পঁয়ত্রিশ চেয়েছেন, তিরিশ ভেঙেছেন।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ ভাঙিছি।
হইলে আসো, না হলে যাও। তো ক্রেতার ভাব কেমন বুঝছেন আজকের হাটে? কি আপনি বিক্রি করতে পারবেন এই দামে?
এটা হ্যাঁ, বিশ ও তিরিশ হবে না, একটু কম হবে, বিশ বলতেছে।
তিরিশের নিচেই হবে। বিশ যেহেতু বলেছে, বিশের উপরে তো যাবেই, তবে তিরিশ যাবেন আপনি আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ, না তিরিশ
তো এই হাটে এই ধরনের গরু পাওয়া যায় নাকি?
ওই এই হাটে গরু কমই পাওয়া যায়।
কমই পাওয়া যায়।
এই হাটে গরু কমই, এই ঘরে দু একটা ওই
দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ান গরুগুলো যদি থাকে এক হাজার, তো এগুলো থাকে একশো, একশো থাকে না।
একশো একশো থাকে না।
তো বন্ধুরা, তারপরও যারা নিতে চান অস্ট্রেলিয়ার পাশাপাশি কয়েকটা শাহিওয়াল রাখবেন বা গির রাখবেন, তারা এই হাটে এসে একটু ঘুরে ঘুরে দেখবেন, দেখে কালেকশন করবেন।
জি।
ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।